বন্ধুরা, পানিতে চলমান বিশাল আকারের জাহাজ হয়তো আপনি দেখেছেন, আর বর্তমানে তো টাইটানিকের থেকে দশ গুণ বড় জাহাজও তৈরি হয়ে গিয়েছে, যার মধ্যে একটি শহর পর্যন্ত এঁটে যায়। কিন্তু বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল আকারের দৈত্যাকার জাহাজ কিভাবে তৈরি করা হয়? আর তার থেকেও বড় প্রশ্ন, এই বিশাল আকারের জাহাজ সমুদ্রে নামানো হয় কিভাবে? আর যদি কখনো এই দৈত্যাকার জাহাজ সমুদ্রের মাঝ স্থানে যেয়ে তার ফুয়েল শেষ হয়ে যায় তাহলে কি করা হয়? আর যদি দুর্ভাগ্যবশত সমুদ্রের মাঝ স্থানে গিয়ে ইঞ্জিন নষ্ট হয়ে যায় তাহলে তৎক্ষণাৎ জাহাজের সাথে কি করা হয়? আর তখন কি হয় যখন সমুদ্রে প্রচন্ড আকারের ঝড় হয়, সমুদ্রের পানি জাহাজের থেকে উপরে উঠে যায়? হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই সকল প্রশ্নের উত্তর না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি দেখুন। আজ আপনাদেরকে এই সকল প্রশ্নের উত্তর শুধু জানাবো তাই নয়, বরং ভিডিও ফুটেজ সহকারে দেখাবো। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, চলুন শুরু করা যাক। এই বিশাল আকারের জাহাজের সাইজ এবং আকার দেখে যে কেউ এটা বুঝতে পারবে যে এক লাখ টনের থেকেও বেশি ওজনের জাহাজ বানানো মোটেও কোনো সহজ কাজ নয়। এটা বানাতে হাজার হাজার ওয়ার্কারদের পরিশ্রমের প্রয়োজন হয়, আর এই ধরনের একটি জাহাজ বানাতে মোটামুটি দুই থেকে তিন বছর সময় লেগে যায়। এখন যদি বলা হয় এই জাহাজ বানানোর পদ্ধতি সম্পর্কে, তাহলে সর্বপ্রথম মাথায় এই প্রশ্নটাই আসবে যে এত বড় জাহাজ কোথায় বানানো হয়? যদি এই জাহাজ সমুদ্র থেকে দূরে বানানো হয় তাহলে এত বড় জাহাজকে সমুদ্রে ট্রান্সপোর্ট করতে অনেক সমস্যা এবং পরিশ্রম হবে, এজন্য এটিকে সমুদ্রেই বানানো হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই সম্পূর্ণ জাহাজটিকে সমুদ্রের মধ্যেই বানানো হয়। সর্বপ্রথম সমুদ্রের কিনারা জাহাজের থেকে বড় একটি স্পেস বানানো হয়, তারপর সেখান থেকে সমস্ত পানি বের করে দেয়। এই পানি বের করে দেওয়ার পর অবশিষ্ট রূপে সেখানে শুধুমাত্র মাটি পড়ে থাকে। এবার সেখানে ছোট ছোট ব্লকের সাহায্যে জাহাজের বেস তৈরি করা হয়, যার উপরে তৈরি করা হয় এই সুন্দর জাহাজ। জাহাজের এই বেস হার্ড স্টিলের সাহায্যে তৈরি করা হয়। এমনিতে পুরো জাহাজ স্টিলের তৈরি, কিন্তু এর বেসের মেটেরিয়াল উপরের মেটেরিয়াল থেকে একটু হেভি হয়। স্টিল মেটাল ইউজ করার এটাও কারণ হলো যে সমুদ্রে ক্ষারযুক্ত পানির মধ্যে লোহা কিংবা অন্যান্য মেটেরিয়াল খারাপ কিংবা কমজোরি করে দেয়, আর যার সবকিছুই বেসের উপরে ডিপেন্ড করে। তাই প্রথমে স্টিলের মোটা চাদরের সাহায্যে বেস বানানো হয়, আর তার উপরে স্টিলের রড লাগানো হয়। এর উপরে স্টিলের সিট আর রডের সাহায্যে বেস বানানো হয়, আর তার উপরে স্টিলের মোটা চাদর দিয়ে সেটাকে কভার করা হয়। ঠিক এইভাবেই তৈরি হয় জাহাজের বেস্ট ফ্লোর। এরপর স্টিলের সিটের সাহায্যে জাহাজের রুম, দেয়াল, গ্যালারি এবং লবির মতো স্পেসের স্ট্রাকচারও তৈরি করা হয়। জাহাজের পুরো আকার তৈরি করে নেওয়ার পর শুরু হয় জাহাজের ভিতরের কাজ। জাহাজের মধ্যে স্টিলের সিলিং বানিয়ে ছাদ তৈরি করা হয়। পুরো জাহাজের মধ্যে বৈদ্যুতিক সাপ্লাই ওয়ারিং করা হয়। কাঠ আর গাছের মাধ্যমে জাহাজের ঘরগুলোকে সুন্দর তৈরি করা হয়। বেসিক ডিজাইনের পরে কাজ শুরু হয় জাহাজটিকে সুন্দর বানানো। এখানে সমস্ত জরুরি জিনিস পাওয়া যায়। জাহাজ বানানোর সময় লাক্সারির দিকটা পুরো খেয়াল রাখা হয়। তার সাথে সাথে জাহাজের ইঞ্জিনিয়াররা আপনার সেফটির পুরো খেয়াল রাখে। জাহাজের ভিতর এত সুন্দর হয় যে সবাই দেখতেই থাকে। জাহাজের ভিতরে সুন্দর bedroom, bathroom, kitchen, store room, gallery, lobby, pool, gym, hospital, এমনকি শপিং কমপ্লেক্স অবধি থাকে। সব মিলিয়ে জায়গাটিকে এমনভাবে তৈরি করা হয় যেটাকে আপনি মোটামুটি একটা শহর বলতে পারেন। সেজন্যই তো বলা হয় পানিতে চলতে থাকা আস্ত একটি ভাসমান শহর। আর যখন এটা সম্পূর্ণ তৈরি হয়ে যায় তখন এর মধ্যে ভেন্টিলেশনের জন্য কাচের বড় জালি তৈরি করা হয়, যা জাহাজের বাইরে তৈরি করা হয়, আর তারপর বড় ক্রেনের মাধ্যমে জাহাজের উপরে ফিট করা হয়। এরপর জাহাজের ইঞ্জিনের প্রোপেলার লাগানো হয়। এই প্রোপেলার যত জোরে ঘুরবে জাহাজ তত বেশি দ্রুত চলবে। এ কারণেই জাহাজে একের অধিক প্রোপেলার লাগানো থাকে। ব্রাঞ্চে প্রোপেলার লাগানোর কারণ হলো এই ব্রাঞ্চ অ্যালুমিনিয়াম এবং স্টিলের সিলিকন দিয়ে তৈরি, যা ক্ষারযুক্ত পানিতেও জং ধরে না। তারপর জাহাজের বডিতে জং রোধ করা কেমিক্যাল লাগানো হয়, যাতে সমুদ্রের ক্ষারযুক্ত পানিতে জাহাজ চলার সময় গায়ে জম না ধরে। এবার জাহাজটিকে পেইন্ট করার পর টেস্টিং এর জন্য পানিতে নামানো হয়। টেস্টিং এর পরে যেই সমস্ত জিনিস কম ছিল সেগুলো দূর করার পর লোগো বানানো হয়। ঠিক এভাবে একটি জাহাজ তৈরি করা হয়। তো বন্ধুরা, এটা ছিল জাহাজ কিভাবে বানানো হয়। এবার প্রশ্ন হলো যে এত বড় জাহাজকে পানিতে নামানো হয় কিভাবে? তো চলুন সেটাও জেনে নেওয়া যাক। পানিতে জাহাজ নামানো একটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর কাজ। যদি একটু ভুল হয়ে যায় তাহলে কোটি টাকা লোকসান হয়ে যায়। জাহাজকে পানিতে নামানোর জন্য মূখ্যরূপে চারটি পদ্ধতি ব্যবহার করা হয়, যার মধ্যে সর্বপ্রথম হলো ফ্লোটিং আউট টাইপ লঞ্চিং। বন্ধুরা, শুরুতেই আপনাদেরকে বলেছি যে জাহাজ তৈরি করার আগে সমুদ্রের কিনারায় খালি একটি স্পেস তৈরি করা হয় এবং সেখানেই জাহাজ বানানো হয়। তো ফ্লোটিং আউটিং টাইপ লঞ্চিং এ জাহাজ মেকিং সম্পূর্ণ হওয়ার পর ওই জায়গাটিকে আবার পুনরায় পানি দিয়ে ভর্তি করে দেওয়া হয়। তারপর ওই পানিকে সমুদ্রের পানির সঙ্গে মিলিয়ে দেওয়া হয় এবং জাহাজ আস্তে আস্তে সমুদ্রের দিকে নিয়ে আসা হয়। আর এই পদ্ধতিটা তুলনামূলক অনেকটাই সেফ হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, এখন বলবো গ্র্যাভিটোনাল টাইপ লঞ্চিং এর বিষয়ে। এই টাইপের লঞ্চিং এ জাহাজকে সমুদ্রের কিনারায় নিয়ে এসে ট্রেন লাইনের মতো স্ট্রাকচারের উপরে সেভ করা হয়। এর জন্য সর্বপ্রথমে ওই স্ট্রাকচারকে ওয়েলিং এবং গ্রেসিং করতে হয়, যাতে ফিক্সারিং কম করা যায় আর জাহাজ খুব সহজেই পিছলে সমুদ্রে চলে যায়। ওয়েলিং এর পর জাহাজকে সেটের উপরে রাখা হয় আর জাহাজ পিছলে সমুদ্রে চলে যায়। এজন্য এটিকে গ্র্যাভিটেশনাল টাইপ লঞ্চিংও বলা হয়, কারণ যখন জাহাজকে সেটের উপরে রাখা হয় জাহাজকে লঞ্চিং এর কাজ গ্র্যাভিটি নিজেই করে থাকে। এর একটি নেগেটিভ পয়েন্টও আছে, যদি জাহাজ কোনোভাবে পিছলে পানিতে চলে যায় তো জাহাজের সাথে ভালো ভালো অয়েলিংও সমুদ্রে চলে যায়, যার ফলে সমুদ্রে খুব পলিউশন সৃষ্টি হয়। তার ফলে সমুদ্রে থাকা নানা ধরনের জীবজন্তু মারা যায়। তাছাড়াও এই পদ্ধতিতে সামান্য একটু ভুল হলে জাহাজ উল্টে গিয়ে সম্পূর্ণ প্রজেক্ট নষ্টও হয়ে যায়, যেই জাহাজ উত্তোলন করতে আবার অগণিত টাকা খরচ হয়। এয়ারব্যাগ লঞ্চিং। বন্ধুরা, এটা হলো শিপ লঞ্চিং এর সব থেকে সহজ পদ্ধতি। এতে সিলিন্ডারের মতো বড় বড় এয়ারব্যাগের উপরে জাহাজকে রাখা হয় আর এর সাথে জাহাজ ঘুরতে ঘুরতে পানিতে চলে যায়। Mechanical type launching. বন্ধুরা, এতক্ষণ যাবৎ যতগুলো পদ্ধতি দেখলেন তার মধ্যে সব থেকে ভয়ঙ্কর এবং ঝুঁকিপূর্ণ পদ্ধতি হলো এটা। আর এজন্য এই পদ্ধতিতে বড় কোনো জাহাজকে পানিতে নামানো হয় না, কারণ এই পদ্ধতিতে জাহাজ ডুবে যাওয়া এবং মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এই পদ্ধতিতে ট্রাক, ক্রেন বা অন্যান্য কোনো যন্ত্রের সাহায্যে জাহাজকে উপরে ওঠানো হয় এবং পানিতে রাখা হয়। আর বন্ধুরা, অনেক সময় তো দেখা যায় জাহাজের ওভারলোডের কারণে ক্রেন উল্টে নদীতে পড়ে যায় এবং সেই সময়ে ক্রেনে থাকা ওয়ার্কাররাও পানিতে ডুবে মারা যায়। তো বন্ধুরা, এতক্ষণ তো জানলেন জাহাজকে কিভাবে পানিতে নামানো হয়, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যেখানে সাধারণ একটি ঢিল মারলে পানিতে ডুবে যায়, সেখানে এত ভারী জাহাজ কেন নদীতে ডুবে যায় না? টেনশনের কোনো কারণ নেই। এই প্রশ্নের উত্তর এখনই জানাবো। বন্ধুরা, নিউটনের সূত্র আপনারা সকলেই জেনে থাকবেন যে গ্র্যাভিটি বা অভিকর্ষ টানের কারণে সকল জিনিস নিচের দিকে চলে যায়, আর এজন্য পানিতে ঢিল, পাথর আর লোহার জিনিস ডুবে যায়। তো বন্ধুরা, এর উত্তর আমরা পাই মহান বিজ্ঞানী আর্কিমিডিসের প্রিন্সিপালের সাহায্যে। আসলে এই সিদ্ধান্ত আমাদেরকে বলে দেয় যে যখন পানিতে কোনো জিনিস রাখা হয় সেই জিনিসটার ওজন যতটা হয় ততটুকু পানি সেখান থেকে সরিয়ে দেয়। আর একটি বিষয় হলো, যখন কোনো জিনিস পানিতে চলে যায় তো তখন সেই জিনিসটার ওজন কম হয়ে যায়। এটা হওয়ার কারণ হলো গ্র্যাভিটেশনাল ফোর্স ওই জিনিসটাকে নিচের দিকে টানছে। আপনি অনেক সময় দেখেছেন হয়তো কোনো জিনিস প্রথমবার পানিতে ডুবে আবার কিছু সময় পর উপরে ভেসে আসে। এটি এই গ্র্যাভিটেশনাল ফোর্সের জন্যই হয়ে থাকে। জাহাজের বিষয়ে এই জিনিসটাই কাজ করে। বেশিরভাগ যে জাহাজ হয় সেগুলোর সাইজ অনেক বড় হয়, সাইজ অনুযায়ী এর ওজন অনেক কম হয়। আপনাকে তো আগেই বলেছি জাহাজ অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি হয়। অ্যালুমিনিয়াম হচ্ছে খুবই হালকা একটা ধাতু। তাছাড়াও জাহাজ তৈরি করার সময় এই বিষয়টা মাথায় রাখতে হয় যে জাহাজের ডেন্সিটি যেন পানির থেকে কম হয়। এর ফলে জাহাজের আকার হিসেব অনুযায়ী খুব কম পানির হাইট আর খুব সহজেই পানিতে ভাসতে থাকে। সহজ উপায় জানতে হলে আপনি এখানে দুটো বল নিন, একটি লোহার আর একটি রাবারের, যার মধ্যে লোহারটি এক কিলো ওজনের আর রাবারেরটা দুশো থেকে আড়াইশো গ্রাম ওজনের। আর এর জন্য রাবারের যেই বলটি থাকে সেটি খুবই অল্প পরিমাণে পানি সরায়, ফলে পানির উপরে সহজেই ভাসতে থাকে। ঠিক এমনটাই হয় বড় জাহাজের সঙ্গে। বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে জাহাজ সম্পর্কে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করার পর কমেন্টসে আপনার মতামত জানিয়ে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।